প্রাইম Neymar কি ফিরে এসেছে? সাত ম্যাচ, তিন গোল, তিন অ্যাসিস্ট, চার ম্যাচে ম্যান অব the match. Santos এ ফিরেই যেন উড়ছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। আজকের ম্যাচও দেখালেন তার জাদু। দুর্দান্ত ড্রিবলিং করতে করতে যখন ডিবক্সের মধ্যে ঢুকছিলেন তিনি, তখন তাকে ফাউল করা হয় এবং Santos পায় ফ্রি কিক। সেইখান থেকে অসাধারণ গোল করেন Neymar. এ যেন সেই পুরনো Neymar. নেইমারের ফুটবল নৈপুণ্য নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। ইনজুরি থেকে ফিরেই দেখাচ্ছেন বিশ্বমানের পারফরমেন্স। Neymar যখন ছন্দে থাকেন তখন প্রতিপক্ষের রক্ষা নেই। এই পারফরমেন্স যদি ধরে রাখতে পারেন তাহলে Santos এর তার দ্বিতীয় অধ্যায় হতে পারে আরও ঐতিহাসিক। অনেকেই বলছিল Neymar জুনিয়র শেষ, Neymar আর আগের মতো খেলতে পারবে না, নেইমারকে দিয়ে আর হবে না। কত শুনেছি এই কথা, কিন্তু নেইমাররা কখনো হারায় না। এসিএল ইনজুরি একজন ফুটবলারের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন। অনেকেই ভেবেছিল নেইমারের ক্যারিয়ার হয়তো এখানেই শেষ, কিন্তু Neymar ফিরে এসেছেন আর ফিরেই দেখিয়ে দিয়েছেন তিনি এখনও সেই পুরনো Neymar. সাত ম্যাচ খেলেছেন, যার মধ্যে ছয়টিতেই শুরু করেছেন, তিন গোল করেছেন, তিন অ্যাসিস্ট করেছেন, চার ম্যাচেই হয়েছেন ম্যান অব the match. এটাই নেইমারের ম্যাজিক। Neymar মানেই জাদু, Neymar মানেই অসম্ভবকে সম্ভব করা। তাই যারা ভেবেছিল নেইমারের সময় শেষ, তারা আবারও ভুল প্রমাণিত হলো। নেইমাররা না কখনো হারায় না।